একদিন কালাম সাহেব রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। এমন সময় একটা মেয়ে তার দিকে দৌড়ে এলো।
আসসালামু আলাইকুম চাচা, আমি আপনার সাথে একটু কথা বলতে চাই।
ওয়ালাইকুম সালাম মা, বলো কি বলবে?
চাচা, আপনি রাস্তা দিয়ে আসার সময় এই মানিব্যাগটি ফেলে এসেছেন। এখানে অনেকগুলো টাকা আছে, দয়া করে টাকাগুলো গুনে মানিব্যাগটি বুঝে নিন।
হঠাৎ করে উঠবে বেজে।
তোমাকে অসংখ্য ধন্যবাদ মা, তুমি যে আমার কত বড় উপকার করলে তা তুমি নিজেও জানো না। তা তোমার বাড়ি কোথায় মা?
আমার বাবা মা খুব ছোটবেলায় মারা গিয়েছেন। আমি একটি ইয়াতিমখানায় থাকি, আর তাই আমার কোনো বাড়িঘর নেই।
ইন্নালিল্লাহ, তুমি অনেক সৎ আর ভালো মনের মেয়ে। তুমি যদি রাজি থাকো তাহলে তুমি আমার বাসায় থেকে যেতে পারো। আমাদের পরিবারের একজন হয়েই তুমি থাকবে। আমি তোমাকে আমাদের বাড়িতে রাখতে চাই।
আমি আপনার বাড়িতে থাকতে পারি যদি আপনি আমাকে আপনার বাসায় কাজের সুযোগ করে দিন। চাচা জানেন নিশ্চয়ই রান্নাবান্না বা অন্যান্য কাজের জন্য একজন সহায়িকা প্রয়োজন। আমি আপনার বাসায় কাজ করে তারপর অন্ন গ্রহণ করতে চাই।
<laughs> আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তুমি যদি আমাদের বাসার কাজে সাহায্য করতে চাও তবে অবশ্যই করতে পারো, কিন্তু আমার বাসায় তুমি কাজের মেয়ে নও, বরং আমার মেয়ের মতো থাকবে এবং আমি তোমার পড়াশোনার সব ব্যবস্থা করব। তুমি আমাকে কথা দাও, তুমি মন দিয়ে পড়াশোনা করবে।
এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন?
এরপর কালাম সাহেব ছোট্ট মেয়েটিকে নিয়ে তার বাড়িতে গেল।
এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন?
কোথায় গেলে হাফসা? একবার এদিকে এসে তো দেখো, দেখো কাকে নিয়ে এসেছি।
কি হিসাব দেবে তুমি শেষ বিচারের দিন?
আরে কে এই মেয়ে? খুব ভারী মিষ্টি দেখতে তো।
আর বলো না, আজকে রাস্তা দিয়ে আসার সময় রাস্তায় মানিব্যাগ ফেলে দিয়েছিলাম, তখনই এই ছোট্ট মেয়েটি মানিব্যাগ ফেরত দিতে এসেছে, আর তাই আমি ওকে সাথে করে নিয়ে এসেছি। তাছাড়া ওর কোনো বাবা মা নেই। আমি আমার বাসায় ওকে রাখতে চাই, কি বলো তোমরা?
এ তো খুব ভালো কথা। তা মা, তোমার নাম কি?
আসসালামু আলাইকুম চাচি, আমার নাম রাবেয়া। এখান থেকে অল্প কিছু দূরে আমি একটা ইয়াতিমখানায় থাকি।
এখন থেকে তোমাকে আর এতিমখানায় থাকতে হবে না। তুমি আমাদের বাসায় আমাদের পরিবারের একজন সদস্য হয়েই থাকবে।
এই ছোট্ট মেয়েটি কতটা বুঝদার একবার ভেবে দেখো। সে আমাকে বলেছিল সে নাকি আমাদের বাসায় কাজের বিনিময়ে খাদ্য গ্রহণ করতে চায়।
আলহামদুলিল্লাহ, সৎপথে উপার্জন করে খাদ্য গ্রহণ করা এটা কোনো অন্যায় নয়। কিন্তু আমার বাসায় তুমি কোনো কাজের মেয়ে নয়, বরং আমার মেয়ের মতোই থাকবে।
আমি তো ভাবছি ও আমাদের মেয়ের সাথে স্কুলে যাতায়াত করবে।
এ তো খুবই ভালো প্রস্তাব। আজকে থেকে আমার দুটো মেয়ে, রুকাইয়া এবং রুমা।
ও মা, আমাকে এক গ্লাস পানি দিয়ে যাও তো। মাত্র স্কুল থেকে বাসায় ফিরেছি, আজকে বাহিরে প্রচন্ড গরম।
এই নাও পানি। আমি তোমাদের বাসায় নতুন এসেছি। আমার নাম রাবেয়া।
মা, এই মেয়েটাকে আগে তো কখনো আমাদের বাসায় আসতে দেখিনি। ও হচ্ছে রুমা। আজকে থেকে ও আমাদের বাড়িতেই থাকবে। ও আমার সাথে স্কুলে যাবে এবং তোমার সাথেই থাকবে। দেখো মা, ওর পরনে পোশাক ঠিক কতটা ময়লা। আমার মনে হয় ও একটা গরিব ঘরে মেয়ে। ছি ছি রুকাইয়া, তুমি কেমন করে কথা বলছো? ধনী আর গরিব বলতে কোনো শব্দ নেই। সবাই মহান আল্লাহ তাআলার বান্দা। এইভাবে কথা বললে মহান আল্লাহ তাআলা তোমার উপর অসন্তুষ্ট হবেন। সে যাই হোক, তাহলে এই মেয়েটা কি আমাদের বাসায় কাজের লোক হয়ে থাকবে?
হ্যাঁ আপু, তুমি কোনো চিন্তা করো না। আমি তোমাদের বাসায় বিনা পারিশ্রমিকে কোনো ধরনের সুবিধা গ্রহণ করব না। আমি এখানে কাজ করব।
আচ্ছা ঠিক আছে, তোমার এই সিদ্ধান্তের জন্য অনেক ধন্যবাদ, কিন্তু তুমি আমার সাথে থাকতে পারবে না। আমি যার তার সাথে এক বিছানায় থাকি না। আমি তোমার কথা খুবই লজ্জিত এবং আহত হলাম রুকাইয়া। আমি কখনো ভাবতেও পারিনি আমার মেয়ে এই ধরনের মানসিকতার হবে। তুমি আজকে আমাকে প্রচণ্ড কষ্ট দিয়েছ। তুমি কষ্ট পেলেও আমার কিছু করার নেই মা। আমি এই মেয়েটার সাথে এক বিছানায় কখনোই থাকবো না।
আজ আছি কাল যদি না থাকি দুনিয়ায়।
ও মদিনার মাটি রে।
বাবা, ও বাবা, তুমি মনে হয় ভুলে গেছো আগামীকাল আমার জন্মদিন।
লক্ষ্মী মেয়ে আমার, তোমার জন্মদিনের কথা আমি কখনোই ভুলতে পারি না। তোমার জন্মদিন উপলক্ষে আগামীকাল মসজিদে দান খয়রাত করব, আর যেন সবসময় তোমার উপর মহান আল্লাহ তাআলার রহমত থাকে সেই দোয়াটা করব।
এইসব করলে তো হবে না বাবা। আমি জন্মদিনে আমার সব বন্ধু বান্ধবদের দাওয়াত দিতে চাই। আগামীকাল আমার জন্য বড় একটা কেক নিয়ে আসবে।
আপু, তুমি হয়তো জানো না, ধনীদের উৎসব মহান আল্লাহ তাআলার এই ধরনের অনুষ্ঠান কখনোই পছন্দ করেন না। তুমি বরং তোমার জন্মদিনে কোরআন পাঠ করতে পারো।
তুমি আমাদের মাঝে কেন কথা বলছো? জন্মদিনে তুমি কি বুঝবে? তুমি কি কখনো জন্মদিন পালন করেছো? জন্মদিন পালন করতে কখনো দেখেছো?
তুমি রুমার সাথে এমন করে কথা বলছো কেন? আমি তোমাকে অনেকবার বলেছি, এই মেয়ের সাথে তুমি কখনোই কোনো দুর্ব্যবহার করবে না।
আম্মু কাজের মেয়েটাকে লাই দিয়ে মাথায় তুলেছে, আর তাই তো সে এত কথা বলার সাহস পাচ্ছে।
কাকে কাজের মেয়ে বলছো তুমি? আমি রুমাকে আমার নিজের মেয়ের মতো করেই মনে করি।
তুমি মনে করলেই কাজের মেয়ে কখনো মালিক হয়ে যাবে না।
তুমি আমার জন্য তোমার বাবার সাথে দুর্ব্যবহার করো না। তুমি তোমার জন্মদিন ঠিক যেভাবে ইচ্ছা সেভাবে পালন করতে পারো।
রাবেয়া কষ্ট পেল আর সে সেখান থেকে চলে গেল।
থাকতে হবে নিরালায় একা একা বাস।
কে কোথায় আছো? এদিকে এসো, শুনে যাও, খুব ভালো একটি খবর নিয়ে এসেছি।
3.5 হাত মাটির ঘর, কারো আপন।
কি হয়েছে বাবা, তাড়াতাড়ি বলো, কি খবর নিয়ে এসেছো?
আমি তোমাকে আর রোকাইয়াকে স্কুলে ভর্তি করে দিয়ে এসেছি। আগামীকাল থেকে তুমি রোকাইয়ার সাথে স্কুলে যাবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ চাচা। ছোটবেলায় আমি পড়াশোনায় অনেক ভালো ছিলাম, কিন্তু হঠাৎ করেই আমার বাবা মা একটা গাড়ি দুর্ঘটনায় মারা যায়। এরপর থেকেই আমার পড়াশোনা সম্পূর্ণ বন্ধ হয়ে যায়।
তুমি এটা কি করছো বাবা? তুমি তো একবারও আমাকে জিজ্ঞেস করোনি। আর আমার সাথে কথা বলা ছাড়া তুমি কিভাবে ওকে আমার স্কুলে ভর্তি করাতে পারো?
রুকাইয়া আপু, যদি তোমার সমস্যা থাকে তাহলে আমি আলাদা স্কুলে যাব, আর কাউকে আমার পরিচয় দেব না।
হ্যাঁ, তুমি যদি স্কুলে যাও সম্পূর্ণ আলাদা যাবে। দয়া করে আমার পরিচয় কোথাও দেবে না। আমি আমার বাড়ির কাজের মেয়ের সাথে এক স্কুলে পড়তে চাই না।
আমার মাঝে মাঝে ভাবতে লজ্জা হয় যে তুমি আমার মেয়ে। আমি কখনোই ভাবিনি তোমার মন মানসিকতা এতটা নিচু হবে। দুদিন পর ছিল রুকাইয়ার জন্মদিন, আর তার বাবা এই দিন তার জন্য জামা কিনে নিয়ে আসে।
ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী।
রুকাইয়া মামনি, কোথায় গেলে? দেখো, আমি তোমার জন্য সুন্দর একটা স্কুল ড্রেস এনেছি।
আসিবে সওয়াল জবাব করিবে,
আরে বাহ, জামাটা আমার অনেক পছন্দ হয়েছে। তোমাকে অসংখ্য ধন্যবাদ আব্বু।
রাবেয়া মামনি, দেখো তো এই জামাটা তোমার কেমন লাগে? এটা আমি তোমার জন্য এনেছি।
না পারিলে সওয়ালের জবাব।
বাহ, জামা দুটো তো একই রকম। আমার জন্য এত দামি জামা কেনার কোনো দরকার ছিল না চাচা। এত দামি জামা পরে আমি অভ্যস্ত নই।
বাবা, তুমি ওর জন্য একই জামা কিনে এনেছো? জন্মদিনের দিন তাহলে আমি আর আমার বাসার কাজের মেয়ে কি একই জামায় পরবো?
কতবার বলেছি রুকাইয়া, ওকে তুমি কাজের মেয়ে বলবে না। মানুষে মানুষে ভেদাভেদ মহান আল্লাহ তাআলা একদম পছন্দ করেন না। ও আমাদের মতোই একজন মানুষ। তুমি কেন ওকে সবসময় অপমান করে কথা বলছো?
আচ্ছা ঠিক আছে রুকাইয়া আপু, আমি এই জামা তোমার জন্মদিনের দিন পরবো না। এখন তুমি খেয়ে নাও, টেবিলে নাস্তা দেওয়া হয়েছে।
জানি না হাসর মাঠে কেমনে বা দিন।
আসসালামু আলাইকুম ছাত্রছাত্রীরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের গতকাল আমি কিছু হোমওয়ার্ক করতে দিয়েছিলাম, এগুলো কি তোমরা সবাই করে নিয়ে এসেছো?
জি টিচার, আমরা সবাই বাড়ির কাজ করে নিয়ে এসেছি।
বাহ, বেশ ভালো। তোমরা একে একে সবাই কাজগুলো দেখাও। হায় আল্লাহ, আমি তো বাড়ির কাজের খাতা আনতে একদম ভুলে গেছি। এখন আমি টিচারকে কি বলবো? তিনি তো আমাকে শাস্তি দেবেন। কি ব্যাপার রুকাইয়া, সবাই তো তার বাড়ির কাজের খাতা বের করেছে, তুমি কেন চুপচাপ করে বসে আছো?
মনে হচ্ছে রুকাইয়া আপু তার বাড়িতে খাতা আনতে ভুলে গেছে। এখন আমার উচিত তাকে সাহায্য করা।
কি ব্যাপার রুকাইয়া, তুমি কেন তোমার খাতা দেখাচ্ছ না?
এই নিন টিচার, এটা হচ্ছে রুকাইয়া আপুর খাতা। আসলে আমরা একই বাড়িতে থাকি তো, আর তাই সে তার খাতাটা ভুলে আমার ব্যাগে রেখে দিয়েছে।
তোমরা কি দুজন বোন? একই বাড়িতে থাকো মানে?
না টিচার, আমরা বোন নই, আমি ওদের বাড়িতে আশ্রিত থাকি। আসলে ছোটবেলায় আমার বাবা মা মারা গেছে। রুকাইয়া আপুর বাবা তার বাড়িতে আমাকে আশ্রয় দিয়েছেন।
রুকাইয়া তার ব্যবহারের জন্য মনে মনে প্রচণ্ড লজ্জিত হলো, কারণ সে রাবেয়ার সাথে খুব খারাপ আচরণ করেছে।
এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন?
কি ব্যাপার রুকাইয়া, তোমাকে দেখতে আজ এত বিষণ্ণ দেখাচ্ছে কেন? কিচ্ছু হয়নি মা, আজকে আমি স্কুলে ভুলে বাড়ির কাজের খাতাটা নিয়ে যাইনি। তখন টিচার যেন আমাকে বকা না দেয় এর জন্য রাবেয়া নিজের খাতাকে আমার কথা বলে চালিয়ে দিয়েছে, অথচ আমি ওর সাথে কতই না খারাপ আচরণ করেছি।
তুমি আমাকে মাফ করে দাও রুকাইয়া আপু, তুমি আমাকে স্কুলে বলতে নিষেধ করেছিলে যে আমি তোমাদের বাড়িতে থাকি। আমি মিথ্যে কথা বলেছি। জানি না মহান আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করবেন কিনা।
দয়া করে আমাকে আর লজ্জা দিও না। এখন থেকে তুমি আমাদের বাড়িতে আমার বোনের পরিচয়ে থাকবে। আমি তোমার সাথে যে খারাপ ব্যবহারগুলো করেছি এর জন্য তুমি আমাকে ক্ষমা করে দাও।
এভাবেই রুকাইয়া আর রাবেয়া দুইজন দুই বোনে পরিণত হলো।
হঠাৎ করে উঠবে বেজে।
একজন দুঃখী মেয়ে তার পরিবারকে খুঁজে পেল।